আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজ আমরা সামাজিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী শিক্ষার্থীর জন্য নির্দেশনা মূল্যায়ন প্রজেক্টের নাম পরিবার ও সমাজে আমার ভূমিকা। তো দেখো, এখানে আমাদের যে কাজগুলো করতে হবে, তোমরা প্রথমে এগুলো তোমরা একটু পড়ে নিও। আমি প্রথমে চলে আসলাম কাজ একে। চলো একে অপর মানে এক অপরের পরিবার সম্পর্কে জেনে নিই। তো দেখো, এখানে আমরা সরাসরি উত্তরে চলে আসলাম। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এই জন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লিখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করে তথ্যগুলো লিখব। তো দেখো, আমার পরিবার। ভৌগোলিক পরিচয়। আমি এবং আমার পরিবারের সদস্যরা কিশোরগঞ্জের হাওর অঞ্চলে বসবাস করি। সামাজিক পরিচয়। আমার পরিবারে চারজন সদস্য রয়েছে। আমিও আমার ছোট বোন শিক্ষার্থী। আমার বাবা একজন ব্যবসায়ী এবং মা গৃহিণী। সাংস্কৃতিক পরিচয়। আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা। আমরা বাঙালিদের নিজস্ব রীতিনীতি মেনে চলি। রাজনৈতিক পরিচয়। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচেতন নাগরিক। এখানে দেখো, নিজ পরিবার, আমরা তো নিজ পরিবারের আমার পরিবারের তথ্য দিলাম এবং নিজ পরিবার, নিজ ও সহপাঠী পরিবারের আচরণের বৈচিত্র্যগুলো আমরা দেখে নিব। দেখো, ভৌগোলিক আত্মপরিচয়, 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 এটা আমার সহপাঠীর। আমরা বাংলাদেশে অধিবাসী। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি দেশ। এটি পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ। এদেশের জলবায়ু মোটামুটি উষ্ণ, আর্দ্র ও সমভাবাপন্ন। আরও আত্মপরিচয়ই একই, ভৌগোলিক আত্মপরিচয়। তারপর দেখো, সাংস্কৃতিক আত্মপরিচয়। ভাষা বাংলা, পোশাক শার্ট, প্যান্ট, টি শার্ট ইত্যাদি। ঈদ ও পয়লা বৈশাখ পালন করি, একই। তারপর দেখো, রাজনৈতিক পরিচয়। আমরা সবাই বাংলাদেশি মুক্তিযুদ্ধের চেতনার অনুসারী। তারও ক্ষেত্রে আমার বন্ধু সহপাঠীর ক্ষেত্রেও একই। তো দেখো, দুই, পরিবার থেকে সমাজ। নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমার বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের 6 থেকে 7 নং পৃষ্ঠে পাবো। প্রয়োজন আমরা আবারও দেখে নিতে পারি। আর জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। তো এখানে আমাদের জোড়া গঠন এবং কিছু প্রশ্ন তৈরি করতে হবে, তার জন্য আমাদের প্রতি জোড়ায় 30 মিনিট পাবো। তো চলো আমরা দেখে নিই কী কাজটা করতে হবে, এগুলো তুমি একটু পড়ে নিবে। তো দেখো, নিজ পরিবারের তথ্য, ভৌগোলিক আত্মপরিচয়, সামাজিক আত্মপরিচয়। এরপর দেখো, জোড়ায় গঠন ও প্রশ্ন তৈরি, কিছু প্রশ্ন আছে। প্রশ্ন, বাংলা নববর্ষ কে প্রথম চালু করেন? সম্রাট আকবর। এরপর বাংলা নববর্ষ ইংরাজির কত সালে প্রথম শুরু হয়? 11ই এপ্রিল 1556। তারপর দেখো 3 প্রশ্ন, কিসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রাচীনকাল থেকে বাংলা নববর্ষ উদযাপনের ধারণা হয়? দেখো উত্তর, ফসল উৎপাদন। এরপর প্রশ্ন 4, কিসের বিরুদ্ধে অতিক্রম করে বাংলা নববর্ষ উৎসব আজ আমাদের জাতীয় চৈতন্যের ধারক? ধর্মীয় সংকীর্ণতা। দেখো, আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্নটা তোমরা চাইলে এভাবেও দিতে পারো, ঠিক আছে?
এবার দেখো, এবার আমাদের কাজ হচ্ছে, আমরা এটা তো কমপ্লিট করলাম খ প্রতিবেদন পাঠ। এবার আমাদের পহেলা বৈশাখ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। আমি নিয়মটা দেখিয়ে দিচ্ছি, তোমরা সেটা বাকিটা পহেলা বৈশাখ নিয়ে লিখে নেবে নিজের মতো করে। দেখো, প্রতিবেদনের প্রথমে থাকবে তারিখ, যেহেতু আজকে লিখবে তা আজকের তারিখটা দিয়ে দিবে। তারপর বরাবর এখানে নিচে র হয়ে গেছে, এটা বরাবর হবে প্রধান শিক্ষক, এখানে তোমাদের বিদ্যালয়ের নাম দিয়ে দিবে। এরপর এখানে লিখবে, মহোদয়, আপনার দ্বারা আদিষ্ট হয়ে বিষয় ১ ও বিষয় ২ এর উপর প্রতিবেদন পেশ করলাম। এরপর দেখো, বাংলা নববর্ষ বাঙালি জাতীয় জীবন এক সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। সুপ্রাচীন কাল থেকে বঙ্গদেশে বাঙালি কৃষিজীবী সম্প্রদায় নানা দেশীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে বাংলা নববর্ষ পালন করে আসছে। পয়লা বৈশাখ বাংলা নববর্ষ, নববর্ষের প্রথম দিনে এটি উদযাপিত হয়। বাকিগুলো তোমরা নিজেদের মতো করে লিখে দেবে, ঠিক আছে? ভয় পাবার কিছু নেই, প্রতিবেদনটা শুধু নিয়মটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজের মতো করে লিখে নিবে। এরপর দেখো গ, সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন করবে। ১, পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। আর ২ হচ্ছে পয়লা বৈশাখ উদযাপন বাঙালির সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। ঠিক আছে, সবশেষে আমরা জোড়ায় সহপাঠীর কাজের মূল্যায়নের জন্য সতীর্থ মূল্যায়ন রুব্রিক্সটি খাতায় লিখে পূরণ করব। ২০ মিনিটের মধ্যে আমরা এই কাজটি সম্পন্ন করব। সতীর্থ মূল্যায়নটা আমরা দেখে নিই। তো দেখো, এখানে সতীর্থ মূল্যায়ন, এখানে তোমাদের উত্তরগুলো সহপাঠীর সাথে, সহপাঠীর উপর নির্ভর করে, ঠিক আছে? সহপাঠীর সাথে আলোচনা করে হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না দিবে। এরপর দেখো কাজ ৩, চেতনায় দেশ ও মানুষ, আমরাও এগুলো পড়ে নেবে। ক্লাসে বাকিটা তোমাদের বলে দেওয়া হবে কী করতে হবে।